এক গ্রামে সুরজ নামের এক সৎ কৃষক বাস করত। সে ছিল খুবই নিষ্ঠাবান এবং ন্যায়পরায়ণ। তার কিছু সবজির বাগান ছিল যেখানে সে প্রত্যেকদিন কাজ করতে যেত। সে ছিল খুবই পরিশ্রমী। আর দিনের প্রায় পুরোটা সময় চলে যেত সেই ক্ষেতে কাজ করতে করতে। সে সময় পেলেই বাগানের আগাছা পরিষ্কার করত। এভাবে একটা সময় তার বাগান ফুলে ফলে ভরে আসে। সে তখন চিন্তা করে যে এই সবজিগুলো তুলে বাজারে বিক্রি করবে এবং সেই কথা মতো সে বাজারে চলে যায় এবং সবজিগুলো বিক্রি করে সে অনেক টাকা পায়। এত ভালো ও টাটকা সবজি পেয়ে দোকানিও অনেক খুশি হয়ে তাকে ধন্যবাদ জানায়। সবজি বিক্রি শেষে সে বাড়ির দিকে রওনা হয়। সে ছিল খুবই খুশি। সে ভাবতে থাকে এই টাকাগুলো দিয়ে সে সুন্দর একটা বাড়ি করবে। এই ভেবে সে যেতে শুরু করে। হঠাৎই সে দেখতে পারে রাস্তায় একটি মেয়ে একা দাঁড়িয়ে আছে এবং কাঁদছে। সে জিজ্ঞেস করে জানতে পারে মেয়েটি আসলে হারিয়ে গিয়েছে এবং বাড়ি খুঁজে পাচ্ছে না। সুরজ খবর নিয়ে মেয়েটিকে তার বাড়িতে পৌঁছে দেয়। মেয়েটির বাবা ছিল খুবই চিন্তিত, তাই তিনি সুরজের কাছে সবকিছু জানতে চায়। সুরজ সব ঘটনা খুলে বলে। মেয়েকে পেয়ে তিনি তখন অনেক খুশি হয়ে যায় এবং সুরজকে পুরস্কৃত করতে চায়। তবে সুরজ বলে, এটা আমার কর্তব্য ছিল।